তো আমার না দুঃখের জায়গাটা আমি রাখি না। কেউ যদি আমাকে ইচ্ছাকৃতভাবে দুঃখ দিতেও চায় তাও বলে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটা কেন?
অফকোর্স।
কারণ এত ভালোবাসা, এত কিছু পাচ্ছি, এর পরেও যদি আমি অখুশি থাকি তাহলে তো আমি সুখী হতেই পারবো না।
হুম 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 হুম
তো আমি যেহেতু একটা সাইডে কাজ করছি, সবাই যদি যে, তবে হ্যাঁ ফিল্মে গাওয়ার তো বা ইয়ে আছে, যেমন আমাদের সুপারস্টার শাকিব খানের সিনেমাতে আমি অনেকগুলো গান গেয়েছি, একটা তো মাটির ঠিকানাতে আমার কিছু একটু অভিনয়ের জায়গাও ছিল।
হুম হুম অভিনয় আছে, হ্যাঁ।
তো আমার এখনো ইচ্ছা করে যে আমি যদি কখনো সুযোগ পাই, তো আমাদের যেহেতু উনি আমাদের বাংলাদেশে কি মানে সুপারস্টার, তো ওনার সঙ্গে যেহেতু আমি কাজ করেছি, ওনার এখন যে ফিল্মগুলো হচ্ছে কোনো একটাতে যদি আমি একটা আমার এই যে আমি যে আমার আধুনিক টোনটাতেও যে আমি কিছু গান করে যে গানগুলো ভালোবাসা পাচ্ছে, ওই টোনটাই যদি আমি ওনার কোনো সিনেমাতে হয়তোবা সেই গানটা মানুষ ওইভাবে অ্যাকসেপ্ট করবে, ইচ্ছা আছে।
অবশ্যই। হুম হুম
এখন বাকিটা ওই যে যখন মানে আমার নাম, এটা তো আমি বিলিভ করি যে যেটা আমার রিজিক আছে এটা কেউ কিন্তু মানে ওখান থেকে আমাকে সরাতে পারবে না, ওটা আমার হবেই।
সরাতে পারবে না, হ্যাঁ।
তো আমি এটা বিলিভ করি যেটা আমার সেটা শুধুই আমার, এবং যখন হবে তখন ওটা আমারই হবে।
ফ্যান্টাস্টিক। তো যে সিনেমার গানের কথা যখন আসলো, কোন একটা সিনেমার দুটো লাইন আমাকে একটু শোনা না।
হ্যাঁ, শোনাচ্ছি,
হুম।
দাঁড়াও।
কোন সিনেমা?
এই সিনেমাটা হচ্ছে প্রেম কয়েদি, সরি আসি,
হুম। কোন সিনেমা?
প্রেম কয়েদি সিনেমাতে গিয়েছিলাম।
হুম। কে কে ছিলেন ছবিতে?
এটাতে ছিল হচ্ছে শাবনূর আপু ছিল,
আচ্ছা, শাবনূর। আচ্ছা আচ্ছা
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আর জয় ভাইয়াও ছিলেন।
আচ্ছা।
আর
কিন্তু তোর ইয়েটা গেছে শাবনূরের উপরে।
আমার হ্যাঁ ওইটার তো একটা আছে, বাট আমি যে গানটি করতে চাচ্ছি ওই গানটা আমি প্রবাবলি এখন আমার নামটা একদম মনে আসতেছে না, এবং এই মনে না আসার জন্য আমি খুবই সরি, Because of কোভিডের ভ্যাকসিন নেওয়ার পরে আমি অনেক কিছুই মেমোরির থেকে আমার চলে যায়, আমি মনে রাখতে পারি না।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম, চলে যায়।
হয়তোবা 6 মান্থ আগে কিছু ঘটনা ঘটেছে কিন্তু আমাকে জিজ্ঞেস করলাম মনে করতে পারবো না, এই প্রবলেমটা আমার হয়েছে।
আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই।
তবে আমি এই গানটি করেছি আমাদের মনির খান ভাইয়ের সঙ্গে, এবং গানটি লিখেছেন, সুর করেছেন শ্রদ্ধেয় আহমেদ ইমতিয়াজ বুলবুল বাবা।
সুরকার কে ছিলেন? আচ্ছা আচ্ছা, বাহ, ও ফ্যান্টাস্টিক।
তোরে এক জোড়া নয়নে দেখে ভরে না রে মন আমার, আর এক জোড়া নয়ন প্রয়োজন, এক হৃদয়ে ধরে না তোর প্রেমের ওজন আমার, আর একটা যে হৃদয় প্রয়োজন আমার, আর একটা যে হৃদয় প্রয়োজন।